আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমাদের সামনে এখন পবিত্র হজ্জে বাইতুল্লাহ 2024-এর অভিজ্ঞতা এবং আপন অনুভূতি শেয়ার করবেন বাংলাদেশের অন্যতম গৌসে মুখতার এর সুযোগ্য শাহজাদা, সানটেক হজ গ্রুপ এবং গৌসে মুখতার হজ কাফেলার সম্মানীয় প্রধান উপদেষ্টা হযরতুল হাজ আল্লামা জিল্লুল করিম আল কুতুবী মুদ্দাজিল্লুহুল আলী, তিনি আপন অভিজ্ঞতা শেয়ার করবেন। এবছর আলহামদুলিল্লাহ আপনি হজ্জে বাইতুল্লাহ করলেন আমাদের সাথে, আপনার আসলে অনুভূতিটা কেমন? কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমি আল্লাহর রব্বুল আলামিনের এই খানায়ে কাবার আশেপাশে আছি, শুকরিয়া আদায় করি। সাথে সাথে সরকারে মদিনা, নূর মুজাসসম, সরকারে দু জাহাঁ রহমতুল্লিল আলামিনের দরবারে হাজারো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রসুলের স্মৃতি বিজড়িত এই মক্কায়ে মুআজ্জামা এবং মদিনাতুল মুনাওয়ারাতে আমরা অবস্থান করছি। আলহামদুলিল্লাহ, 2024 সালের হজ অত্যন্ত সুন্দরভাবে আমরা সম্পন্ন করলাম। সকল হজের অবকাঠামো আমরা শেষ করলাম, আলহামদুলিল্লাহ। তো আমি আমার অভিজ্ঞতা থেকে একটা কথা বলতে চাই যে যারা আগামীতে হজে আসবেন, শারীরিক এবং মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন। কারণ দিন দিন আমরা মনে করতেছি যে টাকা দিলে সব কিছু হয়।
জি, জি।
আসলে কিন্তু টাকা দিলে সব কিছু হয় না।
হয় না।
কারণ এই হেরেম থেকে মিনাতে যাওয়া, মিনা থেকে আপনার আরাফাতে যাওয়া, আরাফা থেকে আবার মুজদালিফায় আসা এবং মুজদালিফা থেকে আবার মিনায় তাঁবুতে অবস্থান করা, এই যে এগুলো খুবই কষ্টদায়ক। আসলে শক্তি যদি না থাকে তাহলে কিন্তু সেগুলা একদম মানে খুব কষ্ট হয়।
কোরআন শরীফে তো আল্লাহ পাক বলছেন, "মান ইস্তাতাআ", সক্ষমতা যেটা।
জি, জি, জি। জি, সেটা বলেছেন। এবং আবার আমরা যখন হজের নিয়ত করি তখন ফায়াসসিরহা লি, সে কথাটা বলা হয়েছে।
জি। জি।
কারণে এটা আসলে কষ্টদায়ক। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হয় তাহলে এটা সম্পন্ন করাটা সম্ভব হয় আর কি। তো আলহামদুলিল্লাহ, যাক, এবারে 2024 সালে আমরা ঠিকভাবে সম্পূর্ণ করেছি।
আমরা আলহামদুলিল্লাহ সানটেক হজ গ্রুপের সাথে আমার ফারুক আজম হজ কাফেলা আপনাদের সাথে ছিলাম।
জি,
আমাদের অ্যাক্টিভিটি আপনাদের কেমন লাগলো?
জি, আমাদের সাথে ইনশাআল্লাহ, আমার সাথে আলহামদুলিল্লাহ ছিলেন, আলহামদুলিল্লাহ, যে সানটেক হজ গ্রুপের স্বত্বাধিকারী মোহাম্মদ সাফা এবং ফারুক আজম হজ কাফেলার স্বত্বাধিকারী মৌলানা Abdunnabi hakkani, উনিও ছিলেন, আপনি আর কি ছিলেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তত্ত্বাবধানে খুব ভালোভাবেই আমরা হজ সম্পন্ন করেছি। এই হলো কথা। আর দ্বিতীয় কথা হলো, আমরা এই খানায়ে কাবা এবং মদিনাতুল মনোয়ারা থেকে উম্মতে মুহাম্মদের জন্য, সবার জন্য দোয়া করেছি, বাংলাদেশের সব মুসলমান মানুষের জন্য।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা আলহামদুলিল্লাহ মক্কা মদিনা হেরমের একেবারে কাছাকাছি অবস্থান করতেছি। পাঁচ ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ সহ হেরমে পড়া সম্ভব হচ্ছে।
জি, একেবারে, একেবারে খুব কাছে আমরা বাসা নিয়েছি এবং কাছে আমরা আছি আলহামদুলিল্লাহ। এবং মদিনাতুল মুনাওয়ারার মধ্যে কাছে বাবু সালামের দিয়ে আমরা আছি। এটা
আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আগামীতে আরো সুন্দরভাবে সফল করেন, সেই হিসেবে আপনার জন্য একটা, আপনার কাছে আমরা দোয়া চাই। গৌসে মুখতার উসিলায় আল্লাহ পাক যাতে আমাদের আগামী কার্যক্রম আরো সুন্দর করেন।
আলহামদুলিল্লাহ, আমিও দোয়া করি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। যারা এই মুহূর্তে এই ভিডিও দেখছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।